ইরানে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় গণবিক্ষোভ, আর এবার সেই বিক্ষোভ দমনে সরাসরি মাঠে নেমেছে দেশটির সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী IRGC. ইরানে ব্যাপক বিক্ষোভের মুখে নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। Islamic Revolutionary Guard কোর বা IRGC স্পষ্ট জানিয়েছে, জাতীয় নিরাপত্তা ও ইসলামিক বিপ্লবের অর্জন তাদের রেড লাইন। সরকারি সম্পদ ও জননিরাপত্তা রক্ষায় তারা সর্বোচ্চ শক্তি ব্যবহার করবে। বিক্ষোভ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে টান টান উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন সতর্কবার্তা দিয়ে বলেন, আপনারা যদি গুলি চালাতে শুরু করেন, আমরাও গুলি চালাব। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও খোলাখুলি ইরানি বিক্ষোভকারীদের সমর্থন জানানোর পরেই তেহরান থেকে আসে IRGC র এই কঠোর বার্তা। ইরান বলছে, এটা তাদের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ। রাতভর বিভিন্ন শহরে অস্থিরতা অব্যাহত থাকে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, কারাজ শহরের একটি পৌর ভবনে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা, যাদের দাঙ্গাওয়ালি বলা হয়েছে। একই সঙ্গে রাষ্ট্রীয় টিভিতে সিরাজ, কোম এবং হামদান এই তিন শহরে নিহত নিরাপত্তা সদস্যদের জানাজার দৃশ্য দেখানো হয়। প্রথমে লাগামহীন মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য আর বেকারত্বের প্রতিবাদে শুরু হলেও মাত্র দুই সপ্তাহেই আন্দোলন রাজনৈতিক রূপ নেয়। এখন বিক্ষোভকারীরা সরাসরি বর্তমান ধর্মীয় শাসন ব্যবস্থার অবসান দাবি করছে। তবে তেহরান বারবার অভিযোগ করছে, এই অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদদ আছে। অরাজকতা থামাতে দেশের বহু এলাকায় ইন্টারনেট ব্ল্যাকআউট জারি করা হয়েছে। পশ্চিমাঞ্চলের এক প্রত্যক্ষদর্শী জানান, রেভলিউশনারি গার্ডস মোতায়েন রয়েছে এবং নিরাপত্তা বাহিনী সরাসরি গুলি চালাচ্ছে। IRGC দাবি করেছে, গত দুরাতে সন্ত্রাসীরা সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে, যাতে সাধারণ মানুষ ও নিরাপত্তা সদস্য নিহত হয়েছে। তারা সরকারি সম্পদে অগ্নিসংযোগকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে। এদিকে নিয়মিত সেনাবাহিনীও জানিয়েছে, তারা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে জাতীয় স্বার্থ ও কৌশলগত স্থাপনা রক্ষায় প্রস্তুত আছে। এই পরিস্থিতিতে নির্বাসিত শেষ শাহের পুত্র রেজা পাহলভি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, লক্ষ্য শুধু রাস্তায় নামা নয়, শহরের কেন্দ্র দখল। তিনি পরিবহন, তেল, গ্যাস সহ গুরুত্বপূর্ণ খাতে দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছেন। তবে ট্রাম্প জানিয়েছেন, এই মুহূর্তে তার সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা নেই। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এ পর্যন্ত বহু মানুষ নিহত হয়েছে। হাসপাতালগুলিতে গুলিবিদ্ধ ও আহত বিক্ষোভকারীতে ভর্তি হয়ে গেছে। চিকিৎসকদের দাবি, শুধু গত কয়েকদিনেই বহু গুরুতর আহত রোগী এসেছে, যাদের মধ্যে কয়েকজন মারা গেছে।